মন্তেশ্বর ব্লকের এই প্রথম এনসিসি প্রশিক্ষণ শিবির অ্যাডভান্স ট্রেনিং একাডেমির উদ্যোগে ও মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল সহযোগিতায় সাগরবালা হাই স্কুলের প্রাঙ্গণে এক নবতম উদ্যোগ এনসিসি ট্রেনিং শুরু হলো। মন্তেশ্বর ব্লকের সমস্ত ছাত্রছাত্রীদের কাছে একটা প্রাণবন্ত উদ্যোগ, যেখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা যোগদান করতে পারে। এই ট্রেনিংটি শুরুতে একটি ফিজিক্যাল এবং মেন্টালি টেস্টের মাধ্যমে ক্যান্ডিডেটদের সিলেকশন করা হয়। গত তেরো এবং ষোলোই ফেব্রুয়ারি তারিখে টেস্ট নেওয়া হয় এবং আজ অর্থাৎ কুড়ি তারিখে ফাইনাল দিনে টোটাল দুশো জনের ছাত্রছাত্রীর সিলেকশন হয় এবং তারা এনসিসি ট্রেনিং প্রোগ্রাম অ্যাডমিশন করা হয় মন্তেশ্বর সাগরবালা স্কুল প্রাঙ্গণে। ট্রেনিংটি আগামী সোমবার অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং সপ্তাহে দুটি দিন সোমবার এবং শুক্রবার সকাল সাতটা থেকে নটা পর্যন্ত এই প্রশিক্ষণটি দেওয়া হবে। এখন অ্যাডভান্স একাডেমির ইনচার্জ সৌরভ মল্লিক এবং মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলের পরিচালনায় সভাপতি অরবিন্দ ঘোষ কি বললেন শোনাবো। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS NEWS.
এই যে ট্রেনিং, এই ট্রেনিংটা হচ্ছে যে এই স্কুল এবং গার্লস স্কুল নিয়ে, দুটো স্কুল নিয়ে আমরা শুরু করছি। আজকেই দুশো দু শতাধিকের ওপর ছাত্রছাত্রী এখানে অ্যাডমিশন নিয়েছে এবং এদের উপকারিতা বলতে প্রথম উপকারিতা একটা সুস্থ শরীর এবং মনের অধিকারী হবে। সেই সব আঠাশটা ট্রেনিং এখানে দেয়া আছে ওদের সিলেবাসের মধ্যে, অ্যাডভান্স একাডেমি ট্রেনিং একাডেমির সিলেবাসের মধ্যে আঠেরোটা ট্রেনিং সিলেবাস দেওয়া আছে এবং এগুলো কাজে লাগবে প্রথমত তাদের সুস্থ শরীর এবং মন, দ্বিতীয়ত তারা ডিসিপ্লিন শিখবে এবং মোবাইল বা অন্যান্য জিনিস থেকে মনটাকে ফিরিয়ে এনে অন্তত এই ট্রেনিংটার দিকে তারা অভ্যস্ত হয়ে উঠবে। আর এ হ্যাঁ এবং স্কুলের হেডমাস্টারমশাই বা মাস্টারমশাইদের পক্ষ থেকে আমরা এই ট্রেনিংটা আমাদের স্কুলে ট্রেনিং সেন্টারটা করার অনুমতি দিয়েছি এবং আজকে ভর্তি প্রক্রিয়া হলো, দুই শতাধিক ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। আগামী।
আমরা অ্যাডভান্স ট্রেনিং একাডেমির তরফ থেকে আমরা এই মন্তেশ্বর সাগরবালা বিদ্যালয়ে আমরা সপ্তাহে দুদিন করে একটি ফিজিক্যাল ট্রেনিংয়ের পিরিয়ড রাখছি, সোমবার এবং শুক্রবার সকাল সাতটা থেকে নটা পর্যন্ত দু ঘন্টার জন্য, যেখানে ছাত্রছাত্রীদেরকে ফিজিক্যাল ট্রেনিং মানে শারীরিক দিক থেকে তাদেরকে রান করানো, বিভিন্ন ফিজিক্যাল যে সমস্ত ট্রেনিংগুলো থাকে সেই সমস্ত ট্রেনিংয়ের দ্বারা এবং প্যারেড ড্রিল, যেগুলো আমরা ছাব্বিশ জানুয়ারি পনেরোই আগস্ট বিভিন্ন জায়গায় দিল্লির রাজপথে, কলকাতার রেড রোডে বিভিন্ন টিভির পর্দায় দেখে থাকি, সেই সমস্ত সেনাবাহিনীদের সাথে যে প্যারেড, সেই সমস্ত প্যারেডের প্রোগ্রাম, বিভিন্ন রকম পরিবেশ নিয়ে শিক্ষা এবং সোশ্যাল অ্যাক্টিভিটিস যেমন safe drive, save life, tree plantation, blood donation, বিভিন্ন রকম যে র্যালি, তার মধ্যে দিয়ে এদেরকে ট্রেনিংটা নিয়ে যাওয়া হবে, করাবো।
কোথায় হবে ট্রেনিংটা?
এটি হবে সাগর আপনার হচ্ছে মন্তেশ্বর সাগরবালা বিদ্যালয় মাঠে।
আপনার পরিচয়?
আমার পরিচয় অ্যাডভান্স ট্রেনিং একাডেমির একাডেমি ইনচার্জ সৌরভ মল্লিক।